দুই লাখ চল্লিশের, এটা দুই লাখ চল্লিশ, ওই যে এক লাখ পঁচানব্বই ভাই, দেখছেন কি মিস্টেক হয়েছে ভাই, এটা দুই লাখ চল্লিশ ভাই, এটা এক লাখ পঁচানব্বই।
এটা এটা একটা কথা
এ গাড়ি ঘুরাইলো কেডায়, এটা এক লাখ পঁচানব্বই ভাই। যাই হোক লাইভে হয়েছে হয়েছে, কিন্তু এটা দুই লাখ চল্লিশ ভাই, হয়েছে হয়েছে, আমি সরি বলতে হবে। এটা হচ্ছে এক লক্ষ পঁচানব্বই, এটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ, এটা দুই লক্ষ পঁচানব্বই, দুই লক্ষ পঁচানব্বই আর দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ পঁচানব্বই, দুই লক্ষ চল্লিশ, এক লক্ষ পঁচানব্বই রেপসল, অনলি এক লক্ষ পঁচানব্বই রেপসল, অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় কেটিএম আরসি, অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা এই বাইকটা। ভাই এদিকে দেখেন, এদিকে এটা হচ্ছে এক লক্ষ পঁচানব্বই, এই যে আরসিটা এক লক্ষ পঁচানব্বই, আরসি এক লক্ষ পঁচানব্বই, সিবিআর এক লক্ষ পঁচানব্বই, সিবিআর না এই যে কেটিএম ভাই, এই বাইনটা হইলে হইলে প্রথম, বুঝছেন? প্রথম কোনটা হইলে হইলে ওই ঘুরে লাইছে আমার লোকেরা, প্রথম হইলে হইলে এটা সিবিআর না কেটিএম আরসি, সিবিআর না কেটিএম আরসি, এক লাখ পঁচানব্বই যেটাই নেন, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই।
মানে ওটা মনে হয় মানে
ভাই এদিকে দেখেন, এই বাইকটা দেখেন, Yamaha R one five version four গেজি ভ্যালি ভাই, চার লাখ দশে তো ভাই, চার লাখ দশে ভাই শুধু।
চার লাখ চার লাখ দশে
আরে ভাই চার লাখ তিরিশে নেন না রে ভাই, ইন্দোনেশিয়ান তো ভাই, বিশে নেন, বিশে।
এটাও কিন্তু ওকে বিশে পনেরোতে পুরা দশ চার দিলাম ভাই।
আরে ভাই পনেরোতে নেন আজকে, যান দশে দিয়ে দিলাম, চার লাখ দশে জোড়া, চার লাখ দশ, চার লাখ দশ, চার লাখ দশ, চার লাখ দশ,
ওকে দুইটাই দানব ভাই, চার লাখ দশ টাকা আছে, কিন্তু বিক্রি আছে আপনাদের কাছে দুই দুইটা
দুই লক্ষ পঁচাশি হাজার, দুই লক্ষ পঁচাশি হাজার, দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ পঁচাশি।
ইন্দু আছে একটা
ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ানও দুই লাখ পঁচাশি, ইন্দোনেশিয়ানও দুই লাখ পঁচাশি, দশ বছর ভাই এইখানে দেখেন, এই বাইকটা বিশের মডেল, অনলি সুপার কন্ডিশন, প্রবাসী ভাইয়ের একটা অ্যাড দিচ্ছিলাম, দেখছেন হয়তো ভাই।
যার যেটা ভালো লাগে।
এই গাড়িটা তিন লাখ দশ হাজার টাকা, চলছে কম ভাই, তিন লাখ দশে, জি সুপার কন্ডিশন ভাই।
তিন লাখ দশে
এখানে দেখেন, এটা পেয়ে যাবেন অনলি দুই লক্ষ পঁচাশিতে, ইন্দোনেশিয়ান দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, এটাও দুই লক্ষ পঁচাশি হাজার, দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি ভাই, অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, শুধুমাত্র দুই লক্ষ পঁচাত্তরে ভাই।
পঁচাত্তরে বি থ্রি আবার
ভাই S F F I A B S, S F F I A B S এটা পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁচানব্বই ভাই, নব্বই দিয়ে দিলাম আজকে যান, এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই। এটা ত্রিপল ডিস্কের একটা গাড়ি, পিছনে এক ডিস্ক সামনে দুই ডিস্ক, ত্রিপল ডিস্কের এই গাড়িটার দাম হচ্ছে শুধুমাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর
এটা পঁচাত্তর হাজার, লিফান কেপিআর, লিফান কেপিআর পঁচাত্তর নেবেন না, এটা পঁচাত্তর ভাই, আজকে বাহাত্তর, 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 যান সত্তর করে দিলাম, সত্তর, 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 সত্তর।
সত্তর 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 যা যেটা সত্তর। ওকে এই যে এসএফ দেখতেছি ভাই, দুই
এস এফ দুইটাই ডাবল ডিস্ক, দুইটাই ডাবল ডিস্ক, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশে ডাবল ডিস্কের এস এফ ভাই।
দুইটাই পঁচিশ পঁচিশ করে
দুইটা পঁচিশ পঁচিশ করলে অনেকটা লস হয়ে যাবে ভাই, যান দিলাম পঁচিশ পঁচিশ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ জোড়া ভাই, দুইটাই ডাবল ডিস্ক।
দেন বা দিয়ে দেন চার লাখ। ওকে তারপর চলো কি অবস্থা জিএসএক্স এর ভাই?
জিএসএক্স আর পেয়ে যাবেন এক লক্ষ আটানব্বই হাজার টাকা, এক লক্ষ আটানব্বই জোড়া জিএসএক্স আর, লাল হলুদ লাল হলুদ লাল হলুদ, এক লক্ষ আটানব্বই করে।
এক লক্ষ আটান্ন।
ভাই এখানে দেখেন এই জিএসএক্স আরটা, এটা আসলে এক ভাইয়া নিয়ে মডিফাই করেছে অনেক টাকা, এবং এটা এখন ওনার টাকার সমস্যা, তাই বলতেছে নিবে একবার, বলতেছে একবার নিবে না, যার কারণে হোল্ডিং আসছে। তারপরও চাইলে কাস্টমার আসলে বলা যাবে, আর ওই ভাইয়ের সাথে কল দিয়ে যান মনে।
চাইলেও নিয়ে যাবে।
আচ্ছা এটা হোল্ডে আসছে আপাতত। ভাই এটা নিতে পারবেন দুই লক্ষ অনলি আজকের দাম পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হলুদ কালার কিন্তু ভাই, এর কন্ডম কি আছে নিচে দেখলে বুঝবেন।
এক্সট্রা এক্সট্রা এক্সেসরিজ লাগানো আছে।
হ্যাঁ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, দুই লক্ষ তিরিশই দিলাম যান, দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ পঞ্চাশে, পাঁচচল্লিশে দিয়ে দিলাম ভাই, চল্লিশে যান, দুই লাখ চল্লিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ তিরিশ।
তিরিশ করে দিলে ভাই, পঁয়তাল্লিশে চল্লিশ। ওকে, যার যেটা লাগবে হলুদ লাগবে না ব্ল্যাক কালার দুটোই আছে কিন্তু। আছে কিন্তু জিএসএক্স এর ছিল ভাই।
ভাই জিএসএক্স আর, এটা S, GSX S, Samrat bike গ্যালারিতে কত ভাই? দুই লাখ বিশে ভাই, দুই লাখ টাকাই দিয়ে দিলাম আজকে, এক লাখ নব্বই দিলাম, ডান আশি দিয়ে দিলাম, সত্তরই হোক ভাই, ষাট
কত ভাই? না দুই লাখ দুই লাখ আশি দিতে সত্তর হলে আর কি পারলে দেন, পারলে পঞ্চাশে দিয়ে দেখেন পারবেন?
দেন, পঞ্চাশই দিয়ে দিলাম আজকে, আর পারাপারি নাই। এখন আপনি আর হিট দিয়ে দিয়ে কমাইতেছেন, আর কমাইতাম না ভাই, পঞ্চাশে ফিক্স।
ও ভাই, জিএসএক্স এর নেগেটিভ ভার্সন যেটা জিএস এর
ভাই এটাতে কি কি লাগানো আছে দেখেন না, এদিকে দেখেন না, মট করা আছে আমার এদিক দিয়ে।
কি কি আছে ভাই? ওরে বাবা, সব কিন্তু জিএসএক্স এর শুধু কিটটা বাদে, কিট চাইলে আপনার লাগাই জিএসএক্স এর উপরে দেড় লাখ টাকা।
মাত্র দেড় লাখ টাকা।
ওকে, এই যে এখানে একটা আছে
লনসিন জিপি ভাই, এটা পেয়ে যাবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, এক লাখ পঞ্চাশ এক লাখ চল্লিশ ভাই।
চল্লিশে।
হ্যাঁ ভাই এটা একদম ফুল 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 ফ্রেশ আনটাচ ইঞ্জিনের ভাই, প্রবাসী ভাই তাই চালানো হয় না, গাড়ি দেখেন, গাড়ির লুক দেখলে বুঝতে পারবেন, নতুন কিনে রেখে দিচ্ছে ভাই। আসলে লনসিন জিপি কিন্তু এত দামে বিক্রি হয় না, করি না, কিন্তু আজ পঞ্চাশ ষাটও বেচছি ভাই, বেচছি না।
আপনি কিন্তু অনেক কমে বিক্রি করেন ভাই। সঠিক সঠিক সঠিক।
কিন্তু আজকে কেন এত দাম? কারণ এই গাড়ি যে গাড়িটা ইউজ হয় না, যে গাড়িটা মানে ব্যবহৃত হয় না এবং নতুনের মতো চাহিদা থাকে, ওই গাড়িটা চাহিদা দিয়ে কিনতে হয়। তারপরও কিনে আনলাম, যাই হোক কত হবে না আজকে একদম এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশে দিয়ে দিলাম।
তিরিশে। ওকে, জিপিএক্স ডেমন একটা দেখতেছি ভাই,
জিপিএস ডায়মন্ড সম্রাট বাইক গ্যালারি থেকে ডায়মন্ডটা পেয়ে যাবেন দুই লাখ বিশ হাজার টাকা, অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
দুই লাখ বিশ।
পরে মানুষের কমেন্টের কারণে আবার কমেন্টের কারণে চলে গেছিলাম, কমেন্টের কারণে আবার চলে আসছি। অনেকে অনেকে কমেন্ট করে ইনবক্স করে খালি বলতেছে ভাই সম্রাট ভাই মানুষের কথা শুনেন না, সম্রাট ভাই আমাদের ভালোবাসছে ভাই, আপনার যেমন হেটার্স আছে আপনার তেমন ভিউয়ার্স আছে ভাই, এত এত কমেন্টস আসতেছে যে ভালোবাসার লাভার আছে যে বলার বাইরে, এবং এত এত ইনবক্স করেছে, হোয়াটসঅ্যাপে নক দিয়েছে, সম্রাট ভাই পুরন গাড়ি মানে যে ছোট গাড়িগুলো আনছেন, পুরন ছোট গাড়ি আনেন, এগুলো আনেন, এগুলো আনেন ভাই, ভাই মানে পাগল করে দেওয়ার মতো।
ছোট ভাই রেস্টটা নিয়ে ভাই, খালি আপনার না আমাদেরকে মেসেজ করে বলে সম্রাট ভাইকে বলেন ছোট ভাইকে গাড়ি আবার দেখেন
তার যার কারণে কি হলো, আবার ছোট বাইক আনতেছি, আর ছোট বাইকের জন্য কিন্তু ইনশাল্লাহ এক্সট্রা শোরুম আছে ইনশাল্লাহ।
আলাদা একটা।
ভাই সবাই দোয়া রাখবেন। এখানে আছে এফজেডএস ভার্সন। তবে মজার একটা ব্যাপার হচ্ছে কি, সম্রাট বাইক গ্যালারি ছোট বাইক প্রতিদিন বিক্রি হবে না, বিক্রি করবে না, সপ্তাহে দুই দিন, সপ্তাহে দুই দিন।
দুদিন তাহলে দুদিন কি মেলা থাকবে?
কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে দুই দিন মেলা থাকবে, কারণ হচ্ছে কাস্টমারের সন্তুষ্টির জন্য। কারণ আমাদের যেই পরিমাণ লোক, এর চেয়ে বেশি লোক নিলে আমাদের ব্যবসা নষ্ট হয়ে যাবে। যেমন ব্যবসার মাঝে একটা ব্যবসার ধারণ ক্ষমতা থাকে প্রত্যেক জিনিসের। আমি নিজে খাইতে পারবো দশ কেজি, আমি বিশ কেজি খাইতে পারতাম না ভাই। তো আমি দশজন লোক পরিচালনা করতাম, বিশ জন লোক পরিচালনা করতে পারবো না, তখন বেতন দিতে যাইয়া তাদের আমি ধ্বংস হয়ে যাবো। যার কারণে আমার নিজেদের লোক দিয়ে আমরা সিস্টেম করছি, নতুন সিস্টেম, যে সপ্তাহে দুই দিন হাট দেবো, সারাদিন সারা সপ্তাহে বাইক কালেক্ট করব। এবং বড় বাইক প্রতিদিন বিক্রি হবে, কিন্তু ছোট বাইক কয়দিন? দুই দিন। আর দুই দিন বিক্রির কারণ হচ্ছে কি, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম সারা বাংলাদেশ, দুই দিন দুই দিন না বিক্রি করলে কি হলো, কাস্টমার আসে এই শোরুমে যায় ওই শোরুমে যায়, কিন্তু দুই দিন আসলে কি বো, প্রত্যেক শোরুমে এই সময়টার মধ্যে যেতে পারবে। সবাই কিন্তু টার্গেট রাখবে সম্রাট বাইক গ্যালারি কিভাবে কিভাবে বিক্রি করে, আর তখন কাস্টমাররা উপলব্ধি করতে পারবে কোন জায়গায় কমে পায়, কোন জায়গার বাইক দাম কম, তখনই কাস্টমাররা রিয়েল তথ্য পাবে। এই জন্য সপ্তাহে দুই দিন আমি বাইকে কি হাট দিতে চাচ্ছি। আর বড় বাইকটা প্রতিদিনই বিক্রি হবে, শুধুমাত্র ছোট বাইক যারা নিতে চান সপ্তাহে দুই দিন ইনশাল্লাহ। দিনটা শুক্রবার আর শনিবার, শুক্র শনি সপ্তাহে দুই দিন।
ওকে ওকে, এই যে বাসন্তী দেখতেছি
এফজেডএস ভার্সন থেকে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এফআইএবিএস বাইক, এটাও এক লক্ষ আটত্রিশ, জোড়া বাইক এক লক্ষ আটত্রিশ, পঁয়ত্রিশ করতে পারবো না, ছত্রিশ, ছত্রিশ ভাই, ছত্রিশ ভাই, ছত্রিশ।
এক লক্ষ এফআই কেন পঁয়ত্রিশ, জোড়া পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যা যা আছে কপালে যান। আজ বলছি পঁয়ত্রিশ পারবেন, আসেন আসেন, আজ জুট করছি আপনার যান, ঠিক আছে।
এফজেডএস ভার্সন টু এক লক্ষ আটচল্লিশ হাজার, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক পাঁচচল্লিশে দিয়ে দিলাম ভাই।
আটচল্লিশ বললি পাঁচচল্লিশে। ওকে, এটা কি
এক লক্ষ সত্তরে ডাবল ডিস্ক বাইশে মডেল, আটষট্টিতে দিয়ে দিলাম আজকে এক লক্ষ আটষট্টি।
আটষট্টিতে। ওকে,
এখানে আছে F Z S version one, Samrat bike gallery থেকে এটা পেয়েছে মানে এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, আঠাইশ হাজার টাকা দিয়ে দিলাম, আঠাইশ যান পঁচিশে দিলাম ভাই।
তিরিশে, আঠাশ, পঁচিশ করেন। ওকে, এটা কি অবস্থা? জিক্সার ডাবল ডুয়াল ডিক্সের আপনার
জিক্সার এই বাইকটা পেয়েছে মানে এক লাখ ষাটে ভাই, আটান্নতে ভাই, নেগেট ভার্সনের আটান্নতে, এক লাখ সত্তরে দেখেন আর একটা কি সুন্দর সুপার ডুপার কন্ডিশন এই বাইকটা এক লাখ সত্তরে।
এক লাখ ষাট, আটান্ন। ও মাই গড, এক লাখ সত্তর না?
জি ভাই, এটা এক লক্ষ পঁচাশি হাজার, তেইশের মডেল, সরি তেইশের মডেল, এটা চব্বিশের মডেল, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি।
তেইশে মডেল, চব্বিশের কত?
ভাই পঁচিশের যদি একটা মডেল বাইক হয়, এই যে র্যাঙ্কনের অরিজিনাল পঁচিশে দুই মাসে কিনা, সেই বাইকটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ ভাই নব্বই হাজার টাকা।
জোড়া পঁচিশ ভাই, একশো নব্বই, পঁচিশে।
আজকে অফারে দিয়ে দিলাম দুই লাখ পাঁচ দেওয়া, পঁচিশের দুই মাসে কিনা, যদি না হয় গাড়ি ভাড়া জরিমানা লয়ে যাবেন, অনলি এক লক্ষ নব্বই।
ওকে,
নাম্বার করা ভাই, F I B S, F I A B S on test, নিজের নামে নাম্বার করবেন, আপনারা নিজেই ফার্স্ট পার্টি হবেন।
নাম্বার করা। ওকে, এটা কি অবস্থা? FI
সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে এক লক্ষ পঁচানব্বই, নব্বই, নব্বই ফিক্সড, ফিক্সড নব্বই, fixed.
পঁচানব্বই, নব্বই, এক লাখ নব্বইতে FI.
R one five version three ভাই, আর ওয়ান ফাইভ ভাই, এটা এক লেডি বাইকারের ছিল ভাই, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এটা এক লেডি বাইকারের ছিল।
বলো ভাই, কি ভাই এটা দেখেন
এই বাইকটা যাদের লাগবে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম অল্প রেট।
ভাই, অন টেস্ট নাকি এটা ভাই?
সম্রাট বাইক গ্যালারি থেকে না, না না অন টেস্ট।
না না, প্লেট এক প্লেট আচ্ছা, প্লেট আছে না?
প্লেটটা কোথায়? এই বিজয় প্লেট করে আচ্ছা ভাই, এটা লেডি বাইকারের, এটা এই বাইকটা যাদের লাগবে, বাইকের কন্ডিশন খুবই ভালো, ঢাকা মেট্রো একচল্লিশ সিরিয়াল, উনিশের মডেল, ফার্স্ট পার্টি, এবং এটার প্রাইস পড়বে একদম কত হবে না ভাই, একদম দুই লক্ষ নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই দিয়ে দিলাম যান
দাম থাকবে কেমন ভাই এটা? একদম দুই লাখ নব্বইতে। ওকে, দুই লাখ নব্বইতে লেডি বাইকের এই বাইকটা নিয়ে যেতে পারতে পারেন একদম রিজনেবল প্রাইসে। কি অফার ভাই এগুলো?
ভাই। হাসি পাইতেছে ভাই আসলে। এই যে এই বাইকটা দেখেন, বোল্ট, এটা বোল্ট, জোড়া বোল্ট বাইক, দুইটা বোল্ট বাইক।
আচ্ছা,
এই বোল্টটা কত আর এই বোল্টটা কত জানেন? দেন কুরিয়ার সার্ভিসে বাইক নিলে মানে হাসি পাচ্ছে কেন, অনেক সময় অনেক কথা মনে পড়ে যে কুরিয়ার সার্ভিসে মানুষ কেন আনন্দ পায় নিতে।
কোনটা কত ভাই?
ভাই যারা না বুঝছে তারা নিতে আনন্দ পায়, আর ব্যবসায়ীগণ কি করে, অসাধু ব্যবসায়ীগণ কি করে, কুরিয়ার সার্ভিসে দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করে। কেন ইচ্ছা প্রকাশ করে? বলে কুরিয়ার সার্ভিসে ভাড়া ফ্রি। ভাই হৃদয় ভাই, আপনার চক্ষু দিয়ে দেখবেন এই বাইকটা আর এই বাইকটা চোখ দিয়ে দেখলে কিন্তু আকাশ আর পাতাল দেখতেছেন।
ভাই সঠিক সঠিক।
মোবাইলে কি দেখতেছেন? মোবাইলে কিন্তু দেখা যাচ্ছে না, মোবাইলে কিন্তু বোঝাই যাচ্ছে না রে ভাই।
মোবাইলে মোবাইলে এতটা বোঝা, বাস্তবে যতটা বোঝা যায়। সঠিক।
এই বাইকটার দাম পঞ্চাশ হাজার, এই বাইকটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
কারণটা কি ভাই?
এখন কারণটা হচ্ছে ওই যে চোখে দেখে বুঝতেছেন, মোবাইলে দেখে বুঝতেছেন না।
সঠিক, এটা কন্ডিশন
হ্যাঁ, এটা কন্ডিশন এবং স্প্রে করা গাড়িটা, স্প্রে করা না, মোবাইলে কিন্তু বোঝা যাচ্ছে না। এখন অন্য জায়গায় কম পাইবেন বা সম্রাটের কাছে যেগুলো কম দামি, কম দামি গাড়ি কম দাম, আপনারা মনে পান মনে করেন কুরিয়ারে নিয়ে যাবেন, ভাই কুরিয়ারে নেবেন না, নিয়ে নিজের ধরা খাবেন না। কারণ আপনার যে চোদ্দ হাজার, দশ হাজার, পনেরো হাজার যেটাই ভাড়া দেন না কেন, ওই টাকাটাই মারা যদি গাড়ি নাও তোলেন। সুতরাং আমি বলবো কুরিয়ার সার্ভিসে না নিয়ে এসে দেখে চালিয়ে ভালো লাগলে নেবেন। ফ্রি মানে কি? ফ্রি মানে অবশ্যই টাকা অ্যাড করে রাখে, এই যে পণ্যটা ফ্রি দিবে, যেমন কুরিয়ার সার্ভিসে ভাড়া লাভ বেশি করেই ভাড়া ফ্রি দিবে। আবার কুরিয়ার সার্ভিসে নিলে লেবাররা এইভাবে উঠায়, এ ধর রে ধর, ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি, লেবাররা বুঝে না।
ভেঙে ভেঙে দেওয়ার ভেঙে দেওয়ার সম্ভাবনা থাকে।
সুতরাং আপনারা এসে চালিয়ে ভালো লাগলে নেবেন। অনলি পঞ্চাশ হাজারে বোল্ট, অনলি পঁয়ষট্টি হাজারে বোল্ট।
পঞ্চাশ পঁয়ষট্টি। ওকে, হাং
হাঙ্ক পেয়ে যাবেন ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই।
পঁচানব্বই,
এনএস বাহাত্তর হাজার টাকা ডাবল ডিস্ক, সরি সিঙ্গেল ডিস্ক, যান সত্তর দিয়ে দিলাম আজকে।
সত্তর সত্তর সত্তর। এটা কি অবস্থা?
ভাই অ্যাপাচি আরটিআর পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, এটা এটা তো ডাবল ডিস্ক ভাই,
ভাই ডাবল ডিস্কে আরটিআর পঁয়ষট্টি হাজার, এটা পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
ডাবল ডিস্ক, আবার ডাবল ডিস্ক ভাই, পঞ্চাশে ডাবল ডিস্ক হয়।
ভাই এটা ডাবল ডিস্ক, ভাই আমি নিজেও জানি না ভাই, পঞ্চাশ হাজার টাকা শুধু, শুধু পঞ্চাশে ডাবল ডিস্ক অ্যাপাচি আরটিআর, এটা ওটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ষট্টি হাজার ডাবল ডিস্ক, পঞ্চাশে ডাবল ডিস্ক, এটা ষাটে ডাবল সিঙ্গেল ডিস্ক।
ও মাই গড, কেমনে কি ভাই? বাইরে সিঙ্গেল ডিস্ক এটা
ভাই এখানে দেখেন এটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজারের পালসার, জি এই পালসারটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ। ওকে,
ভাই এইখানে পালসার আছে, এই পালসারটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ এটা বলছে
হ্যাঁ T V S Apache, sorry T V S Metro plus only পাঁচচল্লিশ হাজার টাকা, এই মেট্রো প্লাসও পাঁচচল্লিশ হাজার টাকা।
Metro পাঁচচল্লিশ, মেট্রো প্লাস এটাও পাঁচচল্লিশ। আর কে বাইশে ভাই, এটা বিশ বিশ করে দিয়ে না, করা যায় না, লস হয়ে যাবে।
আর কেএস বাইশ হাজার টাকা ভাই, টার্বো বাইশ হাজার টাকা, আর কেএস বাইশ, টার্বো বাইশ না ভাই জান বাইশ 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 এমনি লস হচ্ছে। তারপর হন্ডা সিবি শাইন বাইশ, ভাই যারা ডিজিটাল এটা হচ্ছে অন টেস্ট বাইশ হাজার টাকা।
এটাও বাইশ।
জি পালসার এবার একটা ষাট হাজার টাকা, ষাট হাজারের পালসার ভাই, বোল্ট এটা বুকিং হয়ে গেছে।
ওকে, পাঁচ সাইডে পাঁচ।
কি অবস্থা
ভাই? আপনারা দেখে করি আর আমি আমি নিজে শিখে করি। আপনার কপি করে যদি আর দশজন মানুষের উপকার হয় তাতে ভালো না?
অবশ্যই।
তাহলে সম্রাটে কপি করে অনেক ব্যবসায়ীরা অনেক প্রবাসী ভাইদের উপকার করতেছে, আলহামদুলিল্লাহ বলবেন না?
অবশ্যই।
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমি প্রথম ফ্রি বাইক দিয়েছি, অনেকে ফ্রি বাইক দিয়েছে। আমি একদমই বাইক বিক্রি করি, অনেকে একদমই বাইক বিক্রি করে। আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু ভালো, এগুলো নিয়ে অহংকার গর্ব করার বিষয় না। তবে এগুলা হয় মনে রাখার বিষয় মাঝে মাঝে যে এই সিস্টেমটা কে চালু করেছে। ভাই আমি প্রবাসী ভাইদের জন্য বিশাল ছাড় রাখছি, কি ছাড় জানেননি? জেনুইন ছাড়। আমি প্রবাসী ভাইদের জন্য বাস রাখি নাই যে কুরিয়ার সার্ভিসে বাইক বাইক নিয়ে যাবে। আমি প্রবাসী ভাইদের জন্য এই ছাড়, যেমন এই বাইকটাই কিছু প্রবাসী আছে পাঁচ দিনের জন্য আসে, আসে কিনা? এক সপ্তাহের জন্য আসে, দুই মাসের জন্য আসে, আসে কিনা? বেশিরভাগ প্রবাসী দুই তিন মাসের জন্য আসে। তারা আমাদের কাছ থেকে বাইক ভাড়া নিতে পারবে কিভাবে? যেমন তারা চিন্তাধারা থাকে যে একটা বাইক কিনালাম পরে ব্যস্তার মনে যাওয়ার সময় চিন্তাধারা থাকে না, তাদের এই চিন্তা মানে মাথা থেকে ফেলে দিবে।
এরকম থাকে আমাদের ভাই।
এখন চিন্তা হচ্ছে যেমন এই বাইকটা এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা বাইক নিবে, আমাদের কাছে লিখিত নিবে যে ভাই আমি দুই মাস পরে বাইকটা দিয়ে যাব, আপনি আমার কাছ থেকে কয় টাকা ভাড়া নেবেন। এই ভাড়ার সিস্টেমটা এখন আলহামদুলিল্লাহ নরসিংদী জেলা বিভিন্ন বড় বড় শোরুম হোক, ছোট ছোট শোরুম হোক, সব জায়গায় কি ভাড়ার সিস্টেম চালু হয়েছে। এবং আমি চাই সারা বাংলাদেশ সব জায়গায় ভাড়ার সিস্টেম চালু হোক। কেন ভাড়ার সিস্টেম চালু হোক ভাই? প্রবাসী ভাইরা তখন ধরা খাবে না। তো হয় কি তিন লাখ টাকা টাকা গাড়ি কিনছে, এক মাস পরে গেছে বিক্রি করতে, বলে দুই লাখ টাকা, বলে দেড় লাখ টাকা, বলে আড়াই লাখ টাকা। ভাই দরকার কি ভাই? ভাড়ায় আসবে, চুক্তিবদ্ধ আসবে, কত কয় হাজার কিলো দিচ্ছি এবং কয় মাস পরে নিব, এবং গাড়িটা ভিডিও করে নেবেন, আর ইঞ্জিনের যে কন্ডিশনই হোক এরকম একটা চুক্তিবদ্ধ করে নেবেন যেন বৃহস্পতি প্রবাসী ভাইরা না ঠকে।
এটা জীবন কত ভাই?
এক লাখ পাঁচ, এটাও এক লাখ পাঁচ, এ ভাই এটাও এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচে। এটাও পাঁচ, এটাও পাঁচ,
ভাই গাড়িগুলো কিন্তু সুপার ডুপার, ওটা ডাবল ডিস্ক কিন্তু।
ডাবল ডিস্ক এক লাখ পাঁচ, সিঙ্গেল পাঁচ পাঁচ পাঁচ।
জি ভাই এটা এক লাখ পঁচিশ হাজার টাকা, এটা ডাবল ডিস্ক।
এটা কি ডাবল ডিস্ক?
জি এটা এক লাখ পঁয়ত্রিশ, উনিশে মডেল, যে সুপার ডুপার কন্ডিশন।
উনিশে ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক না?
এটা সিঙ্গেল ডিস্ক ভাইয়া। হ্যাঁ এটা এক লাখ চল্লিশ, জানা সিঙ্গেল ডিস্ক আছে এক লাখ তিরিশে দিয়ে দিলাম। এটা এক লাখ পঁয়তাল্লিশ, ভাই চল্লিশ বলে বলছি ভুলে ভাই, যান চল্লিশে দিয়ে দিলাম।
তিরিশ, তিরিশ চল্লিশ, পঁয়তাল্লিশ, হ্যাঁ তো বলে গেছে চল্লিশ চল্লিশই, এটা পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ ভাই, এটা চব্বিশে র্যাঙ্কর ভাই পঁয়তাল্লিশ।
ওকে, এটা কি অবস্থা ভাই? এমটি
ভাই এমটি ফিফটি এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা আজকে ভাই, এটা দুই লক্ষ পঁচানব্বই, পঁচাত্তর পঁচানব্বই, পঁচাত্তর পঁচানব্বই আপডেট।
দুই লাখ পঁচাত্তর, পঁচাত্তর দাম বেশি কেন ভাই? এটা কি আপডেটটা? ওকে, তারপরে
ভাই কেটিএম ডিউক এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন ভাই, কন্ডিশনের বুঝে গাড়ি ভাই।
বেশি হয়ে গেল না ভাই? আপনি তো কমে দিয়েছেন ভাই, দেখে
এটা তো ডিউক ছিল না, ডিউকের মতো দেখতে ছিল না ভাই, ওটা ডিউক ছিল না, চায়না বাইক ছিল, ডিউকের মতোই দেখতে।
দীর্ঘ মতো ছিল। আচ্ছা ওকে,
এটা সত্তর আশি হাজার টাকা, আর এটা তো কেটিএম ডিউক ভাই।
অরিজিনাল কেটিএম
হ্যাঁ এটা এক লক্ষ পঁচানব্বই ভাই, নব্বই দিয়ে দিলাম জান ভাই। এটা এটা পেয়ে যেমন এক লাখ টাকায়
এক লাখ টাকা কমান্ডো,
ভাই, অনলি পঁচানব্বই হাজার টাকা আজকে যান।
পঁচানব্বইতে কমান্ডো, নব্বই করে দেন, নব্বই নব্বই দেন, নব্বই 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 পাল্লা দিয়ে দেন
কমান্ডো পাঁচ হাজার কিলো চলা ভাই। একটা কথা বলি ওই মেয়ে আপনি খালি শরীরে রাগ উঠাই ফেলেন, জান নব্বই দিয়ে দিলাম।
দেন দেন ওকে দেন,
পাঁচ হাজার কিলো চলা। ভাই একটা কথা বলি ভাই, ভাই কথা হচ্ছে এটা পাঁচ হাজার কিলো চলা, এই গাড়িটা তিন মাস ছয় মাস আমি কি সার্ভিস ফ্রি দিতে পারি না?
বলেন বলেন পারেন,
পারি। তিন মাসে পিস্টন গ্যারান্টি দিতে পারি না?
দেওয়া যায়।
কিন্তু আমি দিব না।
কেন ভাই?
কারণ হচ্ছে আমি কোনো কোম্পানি না, আমি একজন ব্যবসায়ী। এখন আমার কথা দিয়ে যদি মানুষকে আকর্ষণ করে বাইক বিক্রি করি তাহলে হবে না। একটা বাইক তিন মাসের পিস্টন গ্যারান্টি, ভাই প্রত্যেকটা বাইক কিভাবে তিন মাসের পিস্টন গ্যারান্টি দেওয়া হয়? কারণ হচ্ছে এর মধ্যে অবশ্যই কিন্তু আছে। এক নাম্বার কিন্তু হচ্ছে পিস্টনের কারখানা আছে, দুই নাম্বার কিন্তু হচ্ছে পিস্টন ঠিক করা হয়, তিন নাম্বার কিন্তু হইছে দাম বাড়ায় বিক্রি করা। ভাই দাম বাড়ায় বিক্রি বলা কি? দেন আমি ইউএম বিক্রি করতেছি, ধরেন একটা কাস্টমার আসছে, কাস্টমারটা বলতেছি এই গাড়িটা শুধু পঁচানব্বই হাজার টাকা, কিন্তু কোনো গ্যারান্টি নাই, পেপার সেকেন্ড একশো পার্সেন্ট। কাস্টমার মনে কি কোনো গ্যারান্টি নাই। সেম গাড়ি আরেক জায়গায় গেল, যার বলে বলতেছে ভাই আমার এই গাড়িটা ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তিন মাসে পিস্টন গ্যারান্টি। আরে ভাই তিন মাস পিস্টন গ্যারান্টি, যে গাড়ি বোঝা যায় এই গাড়ি তিন দিনে বোঝা যায়, তিন মাস। তখন কাস্টমারের মাথায় খেলবো কি, ওর গ্যারান্টি দেয় নাই, হ্যাঁ গ্যারান্টি দিয়েছে, দুইটা বেশি নিল বলা।
আচ্ছা।
আসলে যে একই গাড়ি ভাই আমার নতুন গাড়ি দিতে পারছি না কেন? কারণ কি পিস্টন কয় টাকা ভাই? পাঁচশো টাকা এক হাজার টাকা পিস্টন লাগানো যায়। পিস্টনের গ্যারান্টি হচ্ছে একটা ওয়ে, এই ওয়েটা, এই উপায়টা কি? এই উপায়টা দিয়ে যেন তারা টাকা আদায় নিতে পারে। আপনি পিস্টন গ্যারান্টি দিয়ে নিয়ে গেলেন, তিন মাসের ভিতর পিস্টন খারাপ হলো, আপনি নিজের কাছে কিন্তু ভালো লাগবে না যে দা ইঞ্জিন খোলা গাড়িটা চালাবো না বেচে। ভাই এইসব ওয়ে সম্রাট অবলম্বন অবলম্বন করে না। এই ওয়েটা দিয়ে কি হয়, কিনা হয়, আবার সার্ভিস ফ্রি। ধরেন আপনি রাজশাহীতে কিনছেন, খুলনাতে কিনছেন, বরিশাল থেকে কিনছেন, সিলেট থেকে কিনছেন, চট্টগ্রাম থেকে কিনছেন, আপনি দেড়শো টাকার সার্ভিসের জন্য না আসবেন না। সার্ভিস ফ্রি কি কি সার্ভিস করবে? ইঞ্জিনের সমস্যা হলে ইঞ্জিন খুলবে, এটাকে সার্ভিস বলে না। সার্ভিস বলতে জাস্ট সার্ভিস সুসা, এগুলা জাস্ট হয়। এইসব হয় সম্রাট দেয় না। এক্সচেঞ্জ অফার, ভাই আমি নাকি এক্সচেঞ্জ অফার দিই না, সব জায়গাতে এক্সচেঞ্জ অফার দেয়। ভাই আমি তো এক্সচেঞ্জ অফার দিই না, এক্সচেঞ্জ অফার বাদ দেই, করা তো অফার, আইতো কাটমু যাইতো কাটমু, এক্সচেঞ্জ অফার কি? এটা অফার? অফার বলতে কি ছাড়? ভাই এটা ছাড় না, এটা হচ্ছে কি ব্যবসায়ীর ভালো লাভ। ভাই আপনি একটা গাড়ি আমি কষ্ট করে কিনে আনলাম বলে সেই গাড়িটা আমার কাছে ব্যস্ত আনছেন, আপনার গাড়ি কিনেও লাভ করবো, আমি বেচেও লাভ করবো, এটার নাম এক্সচেঞ্জ অফার। সুতরাং কথা আর বেশি বললাম না, বুঝলে বুঝতে, না বুঝলে কিছু না। সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটর। নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটর। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।